হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যালো কলকাতার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রাধাষ্টমী। জানি রাধাষ্টমীটা বেশ কিছুদিন আগে চলে গেছে, তো ভিডিওটা তো করা ছিল, তোমাদের সাথে শেয়ার করব না এটা হতে পারে? জন্মাষ্টমী শেয়ার করেছি আর রাধা অষ্টমীর শেয়ার করব না তা কখনো হয়? কথাতেই বলে রাধাষ্টমী না করলে জন্মাষ্টমী করা সফল হয় না। তো কোনো কিছু ফলের আশায় নয়, প্রতি বছর এই দিনটা আমি ভুলে যাই বেশিরভাগ সময়। রাধাষ্টমীতে নর্মাল পুজো করা হয়, কিন্তু স্পেশাল করে রাধাষ্টমী উদযাপন আমার হয় না। এবছর আমি অনেক দিন আগে থেকে ভেবেই রেখেছি, প্রতিদিন একটা একটা করে দিনটাকে মনে রেখেছি যে আমি এবছর রাধাষ্টমী মনে করে করব। তো তেমন কিছু স্পেশাল করিনি রাধাষ্টমীতে জন্মাষ্টমীর মতো। তো যাই হোক, এখন সকাল আটটা এরকম বাজে। আমি সকালবেলা পুজো দিতে বসে গেছি, কেন কি যেহেতু স্কুলের দিন, স্কুল আছে আমার ছেলে, ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি সমস্ত কাজ সেরে আজকে তাড়াতাড়ি পুজো করতে বসেছি, কারণ আমাকে তো বেরোতে হবে স্কুলে ছেলেকে আনতে। তাই জন্য আমি ভাবলাম সকাল সকাল পুজোটা করে ফেলি, তাহলে জিনিসটা বেশ ভালোই হবে, বাকি কাজগুলো তাড়াতাড়ি এগিয়ে যাবে। তো যাই হোক, তো আমি গোপালকে স্নান করতে বসিয়ে দিয়েছি। দেখো গোপুসোনাকে আমি স্নান করাই, প্রতিদিন হয় না, যেদিন যেদিন হয় সেদিন সেদিন আমি করাই। আর প্রতিবারই আমি স্নান করাবার আগে এইভাবে ফুল দিয়ে দিই, কারণ আমার খুব ভালো লাগে বেশ চারপাশে ফুলের মধ্যে গোপাল বসে স্নান করবে, সেটা আমার খুবই পছন্দের। তো আমি যেভাবে জন্মাষ্টমী করেছি আমি সেইভাবেই রাধাষ্টমী করেছি। যদিও রাধাষ্টমী পুজোর নিয়ম আমি খুব একটা জানি না, তাও এদিক ওদিকে দেখেছি যে কিভাবে হয়। দেখলাম তেমন কিছুই স্পেশাল নেই রাধাষ্টমী করা, যেরকম নর্মালি রোজকার পুজো বা জন্মাষ্টমী আমরা করি সেইভাবেই রাধাষ্টমী উদযাপন প্রত্যেকেই করেছে। তো আমিও সেইভাবেই করলাম। তা সবার প্রথমে আমি গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। গোপালকে স্নান করিয়ে আজ একটা নতুন জামা তাকে পরাবো। মানে যে কোনো স্পেশাল অনুষ্ঠানেই না আমি এটা দেখেছি যে আমি গোপালকে চেঞ্জ করানো, যখনই চেঞ্জ করাবো ভাবি তখন কোনো না কোনো অনুষ্ঠান এসে যায় বা কোনো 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 না কোনো কারণে গোপালকে আবার নতুন পোশাকই পরানো হয়। কেন জানি না, হয়তো এখন আমার এটা মনে হয় আমার গোপাল হয়তো পুরনো পোশাক পরতে চায় না, তাই জন্য আমি চেষ্টা করি প্রতিবারই গোপালকে নতুন নতুন পোশাক পরানোর। তো হয়তো তার ইচ্ছা, তার ইচ্ছা বলেই নতুন পোশাক তার জন্য জোগাড় করা থাকে, বা হয়তো আমার মন চায় তাই জন্যই সে পরতে চায় বলে, না হলে আর আমার কি সামর্থ্য তাকে সাজানোর, সেই তারই তো সব কিছু। যাই হোক, আমি আমার মতো করে গোপাল সেবা করি প্রতিদিনই। আর গোপালকে সত্যি যেহেতু প্রচুর কাজ থাকে ছোট বাচ্চা নিয়ে, তাই প্রতিদিন জামা কাপড় পাল্টে তাকে প্রচুরভাবে যে আমি সেবা করি সেটা নয়, সেটা আমি কোনোদিনই বলিনি। আমি আমার প্রত্যেকটা ব্লগে বলেছি যে আমি আমার মতো করে পুজো করি, ভুল ত্রুটি সবারই থাকে, আর হয়তো নিজের মন থেকে করলে ঠাকুর সেটাকে ক্ষমা করে দেয়। তো যাই হোক, তো গোপালকে আজ একটি নতুন জামা, একটি নতুন প্যান্ট পরাচ্ছি। এবার আমি গোপালের স্নানটাই সবাইকে দেখাই, radhakrishna এর স্নান করানো বা তাদের অঙ্গরাগ, তাদের পোশাক পরানো আমি দেখাই না, কারণ গোপাল ছোট্ট সোনা, তাই গোপালের আমার মনে হয় গোপালেরটা দেখানো যায়, রাধা কৃষ্ণেরটা আমার মন চায় না, তাই আমি কারোর সাথে শেয়ার করি না। তো যাই হোক, আজকে আমি এই সাধারণ একটা সুতির জামা নিয়েছি, কারণ প্রচুর গরম বাইরে, বেশি ওই কাজ করা হেভি ওয়েটের জামা নিইনি, কারণ এই গরমের সময় আমাদের যেরকম কষ্ট হয় তারও তো কষ্ট হয়, তাই একটা সুতির জামা নিয়ে এসেছি, তার জন্য সেটাকে পরিয়ে দিলাম। পরিয়ে খুব সাদা নামাটাভাবে সাজিয়েছি, খুব যে গয়নাগাটি তাকে পরাইনি, সব মোটামুটি খুলেই রেখেছি। হালকা হাতে একটা ছোট্ট বালা, একটা কানের, একটা ছোট্ট চেন শুধু আমি তাকে এখন সারাক্ষণ পরিয়ে থাকি। হ্যাঁ, মাথায় পাগড়িটা দিলে আমার কেন জানি না মনে হয় বেশ ভালো লাগে, নাহলে আমি এরকম শুধুও রাখতে পারি, কিন্তু আমার যেন মনে হয় পাগড়িটা ছাড়া আমার ঠিক ভালো লাগে না। আর এই নতুন পারফিউমটা আমি তার জন্য কিনেছি। আমি সবাইকেই দেখি গোপালকে আতর লাগায়, তার গোপালের আলাদা করে পাওয়া যায়। এবার আজকে মানে আমি সেটা খুঁজেও ছিলাম পুজোতে, পুজোর সময়, জন্মাষ্টমীর সময়, কিন্তু পাইনি সেটা, হয় শেষ হয়ে গেছিলো। আসলে জন্মাষ্টমীতে প্রত্যেকেই কেনে তো, তাই শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমি দেখো radharani কে নামিয়ে এনেছি। radharani র এখন পোশাক পরিবর্তন করব স্নান করিয়ে, বাট সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব না। তো দাঁড়াও, আগে আমি radharani কে স্নান করিয়ে তার পোশাকটা আমি পরিবর্তন করে ফেলি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো, আজকে রাধাষ্টমীতে আমি এই শাড়িটা নিয়ে এসেছি। আমার radharani কে স্নান করিয়ে পোশাক পরানো প্রায় হয়ে গেছে, শুধু সাজানোটা তোমাদের সাথে আমি শেয়ার করবো যে আমি কিভাবে সাজাবো। আমার তাকে পোশাক পরানো পুরোটাই কমপ্লিট, শুধু আমি গয়নাটা পরাবো। আর আজকে আমার খুব ইচ্ছা তাকে বাংলার যেরকম বধূ সাজায় সেইভাবে সাজানোর, বেশ ঘোমটা টেনে। কিন্তু দেখা যাক আমি শেষ অবধি আমার সেই মানে যেটা মন চাইছে সেটা করতে পারি কি না। তো চেষ্টা করছি, আগে গয়নাগুলো পরিয়ে নিচ্ছি তাকে, কেন কি চুলটা পরাবার পরে আর গয়নাগুলো পরানো যায় না, তাই মাথার চুলটা লাগাবার আগে আমি গয়নাগুলো ঠিকঠাক পরিয়ে নিয়েছি। এই শাড়িটা পরাবার সময় আমি প্রচুর প্রবলেম ফেস করেছি, কেন কি শাড়িটার এমন একটা কাটিং, দেখতে হয়তো খুব সুন্দর লাগছে, আর লাল হলুদ আমার খুব প্রিয় একটা কালার, ওই জন্য আমি বেশিরভাগ সময় ঠাকুরের জামা কাপড়, আমার নিজেরও পোশাক আমি লাল হলুদের ওপর বেস করেই কিনি।
তো যাই হোক, radharani কে আজকে আমি গৃহ মানে একদম বাংলার বধূ হিসাবে সাজাবো বলে চেষ্টা করছি, জানি না পুরোটা সফল হব কি না। আর আমার radharani র চুলটা দেখো অনেকটা পুরনোও হয়ে গেছে। আমি খুঁজছি কোন দোকানে ভালো চুল পাওয়া যায় সেটা আমি বুঝতে পারছি না। আসলে এখানে আমাদের এখানকার যে সমস্ত দোকান আছে সেখানে এত বড় সাইজের চুল কোথাও তেমন আমি অ্যাভেলেবেল দেখিনি। তো জন্মাষ্টমীতে আমার নেওয়া হয়নি, দেখি যদি পাই তো আমি চুলটা চেঞ্জ করে দেবো। চুলটা বড্ড জট টাইপের হয়ে গেছে। আর আমার এখন না অনেক ভিডিওতে আমি দেখি, অনেক জায়গাতে দেখি আর কি যে কি সুন্দর সুন্দর হেয়ার স্টাইল করে, বেশ সাজিয়ে গুছিয়ে radharani কে আরও সুন্দর সুন্দর সাজায়। জানি না সেই সমস্ত সাজ কোথায় পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে তো পাওয়া যায় না। তোমাদের জানা থাকলে তোমরা অবশ্যই জানিও যে কোথায় সেই সমস্ত সাজ পাওয়া যায়। আমার খুব ভালো লাগে radhakrishna কে সাজাতে। আমি যতই দাম হোক আমি সেই জিনিসপত্রগুলো কিনে এনে আমি সাজানোর চেষ্টা করি, কারণ দামটা ভাবি না কখনো, তারা দিয়েছে বলেই আমি তাদের জন্য কিছু করতে পারছি। তো দামটা কোনো ম্যাটার করে না, কিন্তু জিনিসটা সুন্দর হলে ভগবান সুন্দর করে সাজবে তবেই না সব কিছু ভালো থাকবে। তো যাই হোক, আমি অনেক চেষ্টা করে লাস্টে মাথায় একটা বুদ্ধি এসছে যে বোথ সাইড যে টেপগুলো হয়, টেপগুলো যদি একটু লাগিয়ে দিই তাহলে এই ঘোমটাটা ঠিকঠাক প্রপারভাবে থাকবে। অনেকক্ষণ চেষ্টা করে তোমরা দেখতে পাচ্ছ যে অনেকক্ষণ ধরে চেষ্টা করে ফাইনালি আমি আমার radharani র ঘোমটাটা সেট করতে পেরেছি এবং আমি যেরকম চাইছিলাম radharani কে আজকে সাজাতে একদম পারফেক্টভাবে সেরকম সাজিয়ে নিয়েছি। তো এবার দেখো, দেখে নাও তোমরা আমার radharani কে কেমন লাগছে। আমি তোমাদের দিকে ঘুরিয়ে দিচ্ছি, দেখো কি অপরূপ সুন্দর লাগছে, তাই না? মানে এই রূপে সারাদিন মুগ্ধ হয়ে বসে থাকতে ইচ্ছা করে। তো radharani কেও একটুখানি পারফিউম আমি লাগিয়ে দিচ্ছি। তো radharani র পোশাক একদম পরা কমপ্লিট হয়ে গেছে। আমার krishna পোশাক একদম আমি পরে রেডি করে দিয়েছি। এবার radhakrishna কে তোমরা যুগলে দেখে নাও, radhakrishna কে একসাথে বসিয়ে কি সুন্দর লাগছে। এই হচ্ছে আজকে রাধাষ্টমীতে আমার রাধা আর krishna এর সাজ। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো রাধাষ্টমীতে জন্মাষ্টমীর মতো প্রচুর ভোগ বানাতে পারিনি, ফার্স্টেই বললাম, যেহেতু আজকে স্কুল ডে তো আমার সব রকম রেডি হয়ে গেছে। আমি কিছু কিছু জিনিস কিনে এনেছি, কিনে এনে আমি এত অবধি সাজিয়ে স্কুলে চলে গেছিলাম। স্কুল থেকে এসে আমি বাকি পুজোটা কমপ্লিট করেছি, কারণ উপোস করে এর থেকে বেশি সময় আমি থাকতে পারিনি। আর প্রত্যেকে বলেছে রাধাষ্টমী নাকি বারোটার পরেই পুজো করতে হয় দুপুরবেলায়, তো আমি সেই বুঝেই মানে স্কুল থেকে এসে আবার স্নান করে বাকি পুজোটা কমপ্লিট করেছি। দেখো এই হচ্ছে আমার আজকে রাধাষ্টমীর ছোট্ট আয়োজন। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আমার পুজো করা, আমার ঠাকুর সাজানো, আমার radharani র সাজ তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। আর অনেক ভালোবাসা দিও, এইভাবেই পাশে থেকো আর আমার সাথে থেকো, আমার চ্যানেল দেখতে থেকো। আর আজকের ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবার খেয়াল রেখো আর আমার সাথে থেকো। তো শেষ করছি আজকে এখানেই, দেখা হচ্ছে পরের আরও একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, টাটা।